সুদ যারা খাবে তাদের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাচ্ছি। এইটা বর্তমান সমাজে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে সুদের বিষয়টা। আপনাদের শোনেন, সূরা বাকারার দুইশত উনআশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। কেউ যদি সুদ খায়, আল্লাহ রসুল বলছেন কতগুলো, আল্লাহ তাআলা বলছেন কতগুলো ভয়ানক শাস্তি। আপনারা শুনবেন, শোনার পরে ডিসাইড করবেন সুদ খাবেন কিনা, সুদ খাবেন কিনা। শোনেন, মদিনার ভিতরে দুইটা গোত্র ছিল, বনু সাকিফ আর বনু মাখজুমিয়া। একটু কথাটা খেয়াল করে শোনেন, শিখতে পারবেন। মদিনায় দুইটা গোত্র, বনু সাকিফ আর বনু মাখজুমিয়া। এরা কাফের, ইসলাম ধর্ম গ্রহণ করলো। গ্রহণ করার পরে আল্লাহ রসুলের কাছে আসছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। করার পরে বনু সাকিফ গোত্র সুদের টাকা পায় বনু মাখজুমিয়ার কাছে। বনু সাকিফ গোত্র সুদের টাকা পায় কাদের কাছে? বনু মাখজুমিয়ার কাছে। নামটা একটু মুখে উচ্চারণ করেন, খালি ওই যে ওই ওই সমস্ত জিনিস মুখে আসবে নাকি? বনু সাকিফ আর বনু মাখজুমিয়া। বনু সাকিফ গোত্র সুদের টাকা পায় কার কাছে? বনু মাখজুমিয়ার কাছে। এই সুদের টাকা দিয়েছে ইসলাম গ্রহণের আগে, কাফের থাকা অবস্থায় সুদের লেনদেন করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নতুন ইসলাম গ্রহণ করলো। আজকে তারা চিন্তা ভাবনা করছে, আমরা তো ইসলামের আগে সুদের টাকা দিয়েছিলাম, এখন আমরা একটু সুদটা নিতে চাই। সুদের টাকা দিয়েছিল কখন? কাফের অবস্থায়। সুদ নিতে চাই কখন? ইসলাম গ্রহণ করে নতুন অবস্থায়। কেবল নতুন কয়েকজন লোক ইসলাম গ্রহণ করতেছে, বুঝতেছেন কথা? ইসলাম গ্রহণ করতেছে। তাহলে আল্লাহ রসুলের কাছে আত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, তিনি চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শোনেন, দুইটা গোত্র বনু সাকিফ আর বনু মাখজুমিয়া ইসলামের পূর্বে সুদের লেনদেন করেছিল, ইসলাম ধর্ম গ্রহণ করা হয়ে গেল, এখন তারা সুদের টাকা নেওয়ার জন্য বলতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে চিঠি লিখলাম, আপনি চিঠির উত্তর দিয়ে দেন, তাদের এই সুদ নেওয়া জায়েজ আছে কিনা? নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যদি তাদের উপরে কঠোর করা যায় তাহলে ইসলাম থেকে তারা দূরে সরে যাবে, তাদের জন্য একটু বলার দরকার ছিল জায়েজ, ঠিক না বলেন? নতুন ইসলাম গ্রহণ করছে তো বলার দরকার জায়েজ আছে, তোদের জন্য জায়েজ, নতুন ইসলাম গ্রহণ করেছি তোদের জন্য সুদ নেওয়া জায়েজ, এটা বলবেন না না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কুরআনের আয়াত নাজিল করে দিলেন, ও মুহাম্মদ, আপনি তাদেরকে পাঠ করে শোনান, ফাইল্লাম তাফআলু ফাদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। ওই বনু সাকিফ গোত্র আর বনু মাখজুমিয়া যদি আমার সুদের থেকে বিরত না থাকতে পারে, তুমি বলে দাও আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে জিহাদের ঘোষণা করে দাও। নাউজুবিল্লাহ। নতুন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখন তো একটু অনুমতি দেওয়ার কথা। আল্লাহ বলতেছেন জিহাদের ঘোষণা, ইসলাম গ্রহণ কর অথবা ফিরে যা, সমস্যা নাই, সুদ খাওয়া যাবে না। এখানে তো অনুমতি দেওয়ার দরকার ছিল একটু, অনুমতি দেয়নি, সুদ কোনোভাবে খাওয়া যাবে না। যুদ্ধের ঘোষণা, যারা সুদ খায়, যারা সুদ খায় তাদের সাথে আল্লাহ এবং আল্লাহ রসুল যুদ্ধের ঘোষণা করেছে। যদি আপনার হাতিয়ার থাকে, ক্ষমতা থাকে, নেতৃত্ব থাকে, তাহলে আপনি সুদ খাবেন।
এক নাম্বার ভয়াবহ ক্ষতি, যে যুদ্ধের ঘোষণা করেছেন কে? আল্লাহ এবং আল্লাহ রসুল। দুই নম্বর ভয়াবহ ক্ষতি, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা, যারা সুদ খায় তাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা উঠাবেন এমন, শয়তানে গায়ে হাত দিয়ে দিলে মানে পাগল হয়ে গেলে উন্মাদন অবস্থা ওঠে না, সবাই এমনভাবে উঠবে। কিন্তু যারা সুদ খায় তাদের এমন হবে যে শয়তানের গায়ে জাদু করে তাদেরকে পাগল অবস্থায় তুলবে, বলেন নাউজুবিল্লাহ। মানে দেখে বোঝা যাবে এই লোকটা সুদ খায় তো, এ সুদ খেয়েছে, কারণ উন্মাদন অবস্থা আর কেউ উঠবে না, যে সুদ খেয়েছে সে উঠবে। শয়তানের স্পর্শে উন্মাদনা অবস্থায় উঠবেন, কোরআনে আয়াত সাক্ষী দিচ্ছে। দুই নম্বর শাস্তি। তিন নম্বর শাস্তি আপনারা শুনেন, যে ব্যক্তি সুদ খায়, এটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউবআসু আকিলুর রিবা ইয়াউমাল কিয়ামাতি মাজনুনাম মাখলুকা। খেয়াল করেন, যারা সুদ খায় তাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তুলবেন মাজনুনা মাখলুকা। মাখলুক মানে গলায়, একে মাজনুন মানে পাগল, আর মাখলুক মানে গলায় রশি বাঁধা, গলায় দড়ি দিয়ে টানতেছে, জিহ্বা বের হয়ে গেছে, আপনি আ আ আ করতেছেন, মানে এমন কঠিন অবস্থা, জিহ্বা মানে আপনার গলায় রশি দিয়ে টানতেছে, পাগল, আবার আপনি পাগল, আবার রশি দিয়ে টানতেছে, আপনি আ করতেছেন, মানে জিভ বের হয়ে গেল, ছেড়ে দে ছেড়ে দে, এইভাবে আপনাকে আল্লাহর সামনে তোলা হবে। খাবেন কি সুদ? খাবেন কি সুদ? কি দরকার আপনার দুনিয়ায় অল্প কিছু দিনের জন্য এসে সুদের পেছনে ঘোরা? তিন নম্বর শাস্তি, গলায় ফাঁস লাগানো অবস্থায় আ আ করতে করতে উঠবে। কিন্তু বর্তমান সমাজে সুদের হার কম না বেশি? সুদের হার কম না বেশি? আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনারা খুব কাছের লোক, যাতে করে সকলে একসাথে জান্নাতে যেতে পারি, এটাই চাই। এই জন্য এখনই ছেড়ে দেন। তিন নম্বর শাস্তির কথা। চার নম্বর শাস্তি, সুদের কারণে আপনার জীবনে হালাল যে খাবারগুলো ছিল সেই খাবারগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। ভাবি দুলমিন মিনাল্লাযিনা হাদু, যে যারা জুলুম করেছে, সুদ খেয়েছে, তাদের উপরে আল্লাহ তাআলা যে রিজিক বন্টন করেছে, যে হালাল রিজিক, মাছ খাবা, গোস্ত খাবা, গরুর গোস্ত খাবা, উটের গোস্ত খাবা, মহিষের গোস্ত খাবা, এমন একটা রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন। ডাক্তার বলে দিয়েছে শুধু সুজি খাবা, সুজি, হালাল জিনিস কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। সুদ খাইলে হালাল খাবারগুলো হারাম বানিয়ে দেবেন কে? আপনারা বলেন। মেরে ভাই, আপনারা সবাই খেয়াল করবেন, দুনিয়াতে যতদিন আছেন আমরা কোনোদিন কি খাবো না বলেন? আমরা কোনোদিন সুদ খাবো না, পারা যাবে কিনা বলেন? সুদ খাবো না। তিন নম্বর, চার নম্বর শাস্তি গেল। পাঁচ নম্বর শাস্তি খেয়াল করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ কথা বলছি। পাঁচ নম্বর শাস্তি আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেছেন, ইদা যহারার রিবা ওয়াজ জিনা ফি কওমিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ।
যদি কোনো সম্প্রদায়ের মধ্যে জিনা বেশি হয়ে যায়, সুদ বেশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই সম্প্রদায়ের সকলের উপরে আযাব দেওয়া বৈধ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ বলেছেন। নাউজুবিল্লাহ, যদি কোনো মানুষ সুদ খায়, এই সমাজের মধ্যে মনে করেন একশোটা ঘর আছে, একশো ঘরের মধ্যে যদি একটা ঘর সুদ খায়, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন যদি একটা মানুষ সুদ খায়, ওই সমাজের নিরানব্বইটা ঘরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব চলে আসবে। একজন সুদ খেলে পুরো সমাজের সবার উপরে কি আসবে বলেন? কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি তারা হালাল করে নেয়। সুদ খাওয়ার কারণে একজন মানুষ সুদ খেয়েছে, পুরা সম্প্রদায়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব নাজিল হবেই হবেই। তাহলে এখন আপনারা বলেন কে সুদ খায় সবাই চেনেন তো? তাহলে যে সুদ খায় তার জন্য আযাব। এই ছেলেটা সুদ খায়, এর জন্য আপনাদের সবার, আমি উদাহরণ দিচ্ছি আবার, আপনি তাকাচ্ছেন কেন দিকে আবার? এমনি বলছি উদাহরণ দিয়ে, এ সুদ খায় সবার উপরে আযাব আসবে। কার কারণে? এই কার কারণে? এর কারণে সবার উপরে আযাব আসবে। তাহলে আপনারা বলেন এখন এর কি করতে হবে বলেন, আপনারা বলেন কি করবো আমরা বলেন, কি করতে হবে ওকে, কি করবে আপনারা বলেন, কি করতে হবে বলো? কিছু এলাকা থেকে বাঁশ বাড়িয়া থেকে তাড়ায় একেবারে বালি বাড়ি বালি পাড়ার ওই মোড়ে রেখে আসবো, ঠিক না বেঠিক? করা যাবে না? যে লোকটা সুদ খায় তাকে আমরা এলাকা ছাড়া করা যাবে না, করা যাবে না, এটা বিধান। হুম, না না না, ওরে যদি আপনি এলাকা ছাড়া করেন তো সমাধান হলো না তো। ওরে এলাকায় রাখবেন, কিন্তু ওই অপরাধ থেকে তাকে বাঁচাতে হবে, ঠিক না বেঠিক? অপরাধ থেকে বাঁচাতে হবে। এখন আপনারা জানেন কে কে এলাকার মধ্যে সুদ খায়, কারা কারা সুদ খায়, এইটা আপনারা বুঝতে হবে, তাদেরকে বাঁচাতে হবে। অন্য এলাকায় গেলে ওই এলাকা ধ্বংস করে দেবে যে, এলাকা ছাড়া করা যাবে না। ছয় নাম্বার, এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে। হাদিসের মধ্যে আছে, এলাকার মধ্যে একজন যদি সুদ খায়, ওই এলাকার মধ্যে গাছে ডাব হবে, কিন্তু ডাবের মধ্যে কোনো পানি হবে না, ফসল করবেন ফসলের মধ্যে কোনো উন্নতি হবে না, ফসলের দাম বেড়ে যাবে, আপনার জমিনের মধ্যে কোনো ভালো ফসল হবে না, নদীতে কোনো মাছ পাওয়া যাবে না, যত জায়গায় যাবেন কোনো জায়গায় বরকত থাকবে না, শুধুমাত্র একজন সুদ খাওয়ার কারণে। ঠিক না ঠিক? এক ব্যক্তি যদি সুদ খায়, সবার উপরে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত তুলে নেবেন। আমরা বলি সম্পদ দরকার নেই, আমাদের বরকত দরকার। আর একটা শাস্তির কথা বলে, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিম রিবা উখিযু ইল্লা উখিযু বিসসিনিন, ওয়া মা মিন কওমিন ইয়াযহারু ফীহিম রুশা ইল্লা উখিযু বিরুআবি। আল্লাহ রাসূল বলতেছেন যে সম্প্রদায়ের মধ্যে ঘুষের প্রচলন বেশি হবে, যে সম্প্রদায়ের মধ্যে সুদের প্রচলন বেশি হবে, খেয়াল করেন, যে সম্প্রদায়ের মধ্যে ঘুষ বেশি হবে, সুদ বেশি হবে, ওই সম্প্রদায়ের যুবকগুলো কাপুরুষ হয়ে যাবে।
যুবক কি হয়ে যাবে? সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে আপনার আমার সন্তানগুলো ছোটবেলায় থেকে কাপুরুষ হয়ে যাবে। আপনি বলবেন যুদ্ধের জন্য যাবে না, তারা ভয় পাবে। সুদ ঘুষের কারণে ছোটবেলা থেকে ছোট সন্তানরা ছোটবেলা থেকে কি হয়ে যাবে? কাপুরুষ হবে, কাপুরুষ। হাদিস সাক্ষ্য দিচ্ছে।